আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করেছেন যে আজ আগস্টের দুই তারিখ, গত বছরের এই দিনে আপনাদের নিশ্চয়ই সব স্মরণ আছে কি ঘটেছিল এই দেশে। আপনারা দেখেছেন যে ছাত্র জনতা তারা একটা স্বৈরাচারী সরকারকে হটানোর জন্য সারা দেশে আন্দোলন করছে, অনেকে মারা যাচ্ছে। তাদের সেই আত্মদানের নেট রেজাল্ট কি হবে সেটা নিয়েও কিন্তু দুই তারিখে আমরা কেউ নিশ্চিত ছিলাম না, কিন্তু তারপর আমাদের বিজয় অর্জিত হয়েছে। তৎকালীন সরকার সরে যেতে বাধ্য হয়েছেন, আমরা একটা নতুন সরকার পেয়েছি। সেই সময় যে প্রত্যাশা ছিল আমাদের নতুন সরকারকে নিয়ে, নতুন একটা বাংলাদেশকে নিয়ে, তার কতটুকু অর্জিত হয়েছে সেটা নিয়ে যেমন প্রশ্ন আছে, তেমনি প্রশ্ন আছে যে পালিয়ে যাওয়া যারা আওয়ামী লীগের যে সমস্ত দুর্নীতিবাজ নেতৃবৃন্দ পালিয়ে গিয়েছিল, তারা কি আবার দেশে প্রবেশের চেষ্টা করছে? তাদেরকে কি দেশে প্রবেশ করানোর জন্য কোনো উদ্যোগ দেশের ভেতর থেকে নেওয়া হচ্ছে? এই সমস্ত বিষয়ে কিন্তু আলোচনায় এসেছে। এর মধ্যে আমরা দেখেছি যে এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেটাকে আমরা একটা নির্দলীয় সরকার হিসেবে ভাবতে চাইতাম, তাদের কিছু কিছু কর্মকাণ্ড কিন্তু রাজনৈতিকভাবে বিতর্কিত হয়েছে। সেসব বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকের এই মুহূর্তে আমাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি জানিপপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে। জনাব কলিমুল্লাহ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব কলিমুল্লাহ, আপনি শুনলেন, আমি একটা কথা ইঙ্গিত দিয়েছি কিন্তু, যে এই কথাটা আমি বললাম এই কারণে আপনি খেয়াল করেছেন যে দুদিন আগে সেনা নিবাস থেকে, সেনা সদর থেকে ওখানে একটা তারা প্রেস ব্রিফিং করেছে সাংবাদিকদের জন্য, এবং সেখানে তারা জানিয়েছে কিছু তথ্য যে ঢাকার একটা কনভেনশন হল ভাড়া করে প্রায় চারশোর মতো নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ এ সমস্ত এদের একটা মিটিং হয়েছে এবং সেখানে কিছু প্রশিক্ষণও দিয়েছে একজন সেনা কর্মকর্তা। এবং এটাকে নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা আমি একটা জিনিস খেয়াল করলাম, তারা যে জিনিসটা বলেছে যে একটা বৈঠক হয়েছে, ষড়যন্ত্রমূলক বৈঠক, এবং প্রায় সকলেই সবগুলি পত্রিকাতেই সেই বৈঠক কথাটাকে ইনভার্টেড কমার মধ্যে লিখে রেখেছে। তো এটা থেকে সেরকম যে আমরা আগে যেরকম দেখতাম বন্দুক যুদ্ধ, সেটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখা হতো, তার মানে যারা মিডিয়াগুলো তারা নিজেরাই এটাকে বিশ্বাস করতো কিনা সন্দেহ। তো আসলে এটার কি বাস্তবতা আছে এই সময়ে? এই ধরনের কিছু কি ঘটেছে? আর এই জিনিসটা সেনা সদর এই প্রথমবার মতো নতুন সরকার আসার পর এই ধরনের ব্রিফিংই বা করলো কেন?
ধন্যবাদ। দেখুন, আমি খুব আশ্চর্য হয়েছি যখন দেখলাম যে একজন serving commission officer rank of major তিনি এর মধ্যে ছিলেন বা যুক্ত হয়েছেন বলে বলা হচ্ছে। তিনি একটা সেনা পরিবার থেকে আগত মানুষ। তার আমার জানা মতে শ্বশুর মহোদয় তিনি একজন টু স্টার জেনারেল ছিলেন অবসরপ্রাপ্ত, এবং মেজর সাদেক তিনি একজন ইনফেন্ট্রি অফিসার। নর্মালি আমরা যে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে আজকাল প্রচুর অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের দেখি, তার মধ্যে এমনও পাওয়া যেতে পারে কেউ অব্যাহতিপ্রাপ্ত, কেউ অবসরপ্রাপ্ত, কেউ বরখাস্ত। কারণ সেনা কালচার অনুসারে যেই প্রক্রিয়ায় আপনি বেরিয়ে যাচ্ছেন সেটা কিন্তু ব্র্যাকেটে লিখতে হয়। অবসরপ্রাপ্ত হলে অবসরপ্রাপ্ত, আহ অব্যাহতিপ্রাপ্ত হলে অব্যাহতিপ্রাপ্ত, বরখাস্ত হলে বরখাস্ত ব্র্যাকেটে লিখতে হয়। তো এখানে ফর the first time আমরা দেখলাম যে একজন সার্ভিং অফিসার, আমার জানা মতে তিনি রামুতে যে আমাদের নতুন যে ক্যান্টনমেন্টটি হয়েছে কক্সবাজার রিজিয়নে, সেখানে কর্মরত ছিলেন এবং সেখানে আহ নব্বই দিনের বেশি সময় ধরে তিনি অনুপস্থিত। তো এই স্ট্যাটাসের মানুষকে নর্মালি সেনা কালচারে ডেজার্টার হিসেবে ধরে নেওয়া হয়। তো এই যে প্রশিক্ষণ দিচ্ছেন সেই কারণে তাকে যে অ্যাটাচ করা হয়েছে, এটা বাদে প্রাথমিকভাবে তিনি যেহেতু কাইন্ড অফ ডেজার্ট একটা আবহের মধ্যে ছিলেন, সেই কারণে তাকে প্রথমত আপনার একটা প্রক্রিয়ায় ফেলবার কথা। যতটুকু জানা গেছে লগ এরিয়াতে তিনি অ্যাটাচমেন্টে আছেন এবং এটি এরিয়া কমান্ডারের দপ্তরে অবস্থিত। এখন আপনার ডেজার্টার যেমন শহীদ জিয়ার যে হত্যাকাণ্ড হয়েছিল, সেখানে যতদূর মনে পড়ে একজন সেনা অফিসার মোজাফফর, তিনি অ্যাবসকন্ডিং। এরকম গোটা দুয়েক ব্যক্তির কথা আমরা শুনেছি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তারা অ্যাবসকন্ডিং। তো এই যে ডেজার্টার বা অ্যাবসকন্ডিং স্ট্যাটাসের মানুষজন, তাদের সেনা কালচারে যেটা হয় আপনার কোর্ট অফ ইনকোয়ারি হয় এবং কোর্ট মার্শাল হয়, তাতে আহ সাত বছর থেকে বারো বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং তাকে হয়তো বের করে দেওয়া হয় সেনা এই বাহিনী থেকে বা নৌবাহিনী থেকে বা বিমান বাহিনী থেকে, তিনি সংশ্লিষ্ট যে বাহিনীর অফিসারই হন না কেন।
হুম
এখন আহ একজন মানে অনেক সময় হয় কি, দুটি বিষয়। একটা হচ্ছে অনেক সময় একটা ন্যারেটিভ তৈরি করা হয় দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য।
হুম
এই ধরনের ন্যারেটিভ আমরা পাকিস্তান আমলে দেখেছি। এমনকি স্বয়ং এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আপনার মেজর জলিল, তার একটা ছবি অবজারভারে, পাকিস্তান অবজারভারের ব্যাক পেজে ছেপে দেওয়া হয়েছে, এবং লম্বা লম্বা চুল, চেহারা, মানে সেনা যে সংস্কৃতি, অর্থাৎ আপনি চুল ছোট রাখবেন, তার বদলে হিপ্পি টাইপের চুল ছিল সেই ছবিতে, এবং একটা টন্ট করে লেখা হয়েছিল মেজর অফ মুক্তিবাহিনী হিপ্পি স্টাইল, মানে এরকম টন্ট করা হয়েছিল জলিলের ছবি ছেপে দিয়ে।
হুম হুম
তো এই ধরনের ন্যারেটিভ অনেক সময় তৈরি করার চেষ্টা হয়। আর আপনি খেয়াল করে দেখবেন, এটা বেসামরিক হোক সামরিক হোক, আপনার প্রেস নোটের যে ভাষা সেটি কিন্তু একই টাইপের, কিছু বিচ্ছিন্ন ঘটনা, দুষ্কৃতকারী, নানান রকমের অ্যাসক্রিপশন প্রদান করা হয়।
হুম
তো ফলে সেটা এর মধ্যে এক ধরনের আড়ষ্টতা থাকে এবং সেটি ওই আড়ষ্টতার কারণে নানান রকম সন্দেহের জন্ম দেয়। এখন ধরুন আহ এই জুলাই ঘোষণা বা সনদ নিয়ে নানামুখী তৎপরতা চলছে। সেই তেসরা জুলাই পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে মানে যেভাবে আহ কোশিশ করলেন যে ওই দিনই বোধহয় এটি ঘোষণা করা হবে, সেটি এক মাস পরে আপনার ঠেলতে ঠেলতে এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন এই জুলাই ঘোষণার বিষয়টাকে দৃষ্টির আড়াল করবার জন্য কোনো কোনো মহলের পক্ষ থেকে হয়তো এরকমের একটা ন্যারেটিভ হাজির করার বা কুকআপ করার চেষ্টা থাকলেও থাকতে পারে, এরকম একটা সন্দেহ অনেকের মনে আছে।
কিন্তু আমার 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 যে প্রশ্নটা সেটা হলো যে সেনা সদরের থেকে যে প্রেস ব্রিফিংটা করা হলো, সেখানে যে জিনিসটা বলা হলো যে একটা কনভেনশন সেন্টারে তারা মিটিং করেছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এগুলো নিয়েও আমার বক্তব্য না। আমার বক্তব্য অন্য জায়গায়। আমার বক্তব্য হলো তারা যে সন্দেহটা করছে যে আওয়ামী লীগের সেই নেতৃবৃন্দ আবার ফিরে আসার চেষ্টা করছে অথবা তাদেরকে ফিরে আনার জন্য একটা চেষ্টা হচ্ছে, আপনার কি মনে হয় বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দের যারা নাকি বিদেশে পালিয়ে গিয়েছে তাদের ফিরে আসার মতো অনুকূল পরিবেশ বিরাজ করছে?
দেখুন, এই ধরনের একটা পারসেপশন আপনার যারা ক্ষমতা আছেন তাদের আছে, এবং সেই চিন্তা থেকে তাদের নিজেদের মধ্যে যখন আলাপ আলোচনা করেন, তারা কেউ কেউ ভাবেন যে আগামী পঞ্চাশ বছর এরা মাথা তুলতে পারবে না, কেউ ভাবে ন্যূনতম দশ বছর, মানে তাদের কোনো খানা নেই। কিন্তু এটা তো তাদের পারসেপশন। আর যারা ক্ষমতা হারিয়েছেন তারা তো ডেসপারেট বাঞ্চ অফ পিপল, এবং দেয়ালে পিঠ ঠেকা।
রাইট।
এখন ভারতে আশ্রয়ে আছেন, ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়া, সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন তারা। এবং এই পরিস্থিতি পরিবেশ আহ আপনার বাংলাদেশের সবচেয়ে পুরনো আরেকটি রাজনৈতিক দল জামাতে ইসলামের সদস্যদের ফেস করতে হয়েছে একাত্তরে সে স্বাধীনতা যুদ্ধের পরে। আপনার খেয়াল করে দেখেন যে যারা বেঘরে মারা গেছেন রাজাকার কোট আনকোট এই তকমা মাথায় নিয়ে, তারা একজন সদস্য, পূর্ণ সদস্য, তারা কিন্তু আপনার প্রাণ হারাননি। হয় নেপাল হয়ে বা মিয়ানমার হয়ে কোনোভাবে তারা দেশের বাইরে চলে গেছেন, অনেকে থিতু হয়েছেন ব্রিটেনে, অনেকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, এবং ঠিকই পঁচাত্তরের পট পরিবর্তনের পর তারা অনেকেই ফিরেছেন, স্বয়ং আহ প্রয়াত অধ্যাপক গোলাম আজম পর্যন্ত। এবং এখানে আপনার যে অবস্থাটা, যে বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময়টায় জামাত মূলত হুইসপার ক্যাম্পেইন পিরিয়ড হিসেবে সেটাকে দেখেছে। পরে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নাম দিয়ে শুরু করার পরেও পরবর্তীতে যখন আপনার দলের রেজিস্ট্রেশনের সুযোগ আসলো, তারা কিন্তু জামাত ইসলামী নাম নিয়ে আবার অবতীর্ণ হয়েছে। তো আওয়ামী লীগকে নিয়ে নানান রকম চিন্তা ভাবনা কিন্তু অনেকের মধ্যে আছে। কেউ কেউ ভাবছেন যে রিফর্মড একটা আওয়ামী লীগ হবে, অনেকে ভাবছিলেন যে দ্রুততম সময়ের মধ্যে আপনার সাবের হোসেন চৌধুরী এবং সাবেক মন্ত্রী পরিকল্পনা মন্ত্রী মান্নান সাহেব যে জামিন পেয়ে গেলেন, নিশ্চয়ই এরকম একটা প্ল্যান আছে যারা ক্ষমতা আছেন তাদের। আবার কেউ কেউ ভাবলেন যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত তাজউদ্দিন আহমেদের তনয় এবং তনয়া, তারা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে মিথস্ক্রিয়ায় লিপ্ত হয়েছেন, সুতরাং এইটা একটা লিওয়ে হতে পারে, আরেকটা বিকল্প। কেউ কেউ আবার মালেক উকিল সাহেব আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন একসময়, তার পুত্র খেলন উকিলকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করেছেন। তো ফলে এই নানামুখী চিন্তা ভাবনা বাজারে বিদ্যমান। এটা হলো এক ধরনের রিফর্মড আওয়ামী লীগ তৈরির চেষ্টার চিন্তা। কিন্তু এর পাশাপাশি আবার ওই যে নর্মালি যেটা হয়, যখন অন the run থাকে একটা দলের একেবারে পেটানো নেতাকর্মী সমর্থকরা শীতনিদ্রায় প্রবেশ করে এবং পরবর্তীতে যার নেতৃত্বে যার তাদের আস্থা, তিনি যদি আপনার কোন রকমের অনুপ্রেরণা যোগান, তখন কিন্তু তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। এবং আওয়ামী লীগের ক্ষেত্রে বিষয়টা কিন্তু তাই দাঁড়াচ্ছে এখন। গোপালগঞ্জ হচ্ছে আই ওপেনার। আপনার সরকারি সূত্র অনুসারে পাঁচজন মৃত্যুবরণ করেছেন, অসমর্থিত সূত্র অনুসারে প্রায় পঞ্চাশ জন প্রাণ হারিয়েছেন। তো যে পরিমাণ রেজিস্ট্যান্স ফেস করতে হয়েছে, একেবারে well trained world class Bangladesh সেনাবাহিনীর সদস্যদের আত্মরক্ষার্থে কোট আনকোট লাইভ অ্যামুনিশন ব্যবহার করতে হয়েছে। তা না হলে যাদের প্রোটেকশন তারা দিচ্ছিলেন, এই যে
এখানে এক মিনিট আপনাকে একটু থামাচ্ছি, একটু একটু থামাচ্ছি আপনাকে আমি, যে কালকে কিন্তু ব্রিফিং এ যিনি কথা বলেছেন ব্রিগেডিয়ার সাহেব, তিনি কিন্তু এই কথা গুরুত্ব দিয়ে বলেছেন যে গোপালগঞ্জে কোনো ধরনের প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি। তাহলে তারা মারা গেল কিভাবে?
দেখুন, মানে ওই যে আমি বললাম না যে মানে এ ধরনের ন্যারেটিভ নানান রকম আড়ষ্টতা থাকে। এখন
হুম
এখানে যে ব্যাপারটি লক্ষণীয় সেটি হচ্ছে আপনার এই যে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ, তাদের জীবন সংশয় একটা অবস্থা, সেজন্য যান সাজোয়া যানের মধ্যে মানে এপিসির মধ্যে আশ্রয় নেয়ার পরেও সে আশঙ্কাটা থেকে গেছিল যে তারা মুভ করতে পারবেন না। সেই পরিস্থিতিতে আত্মরক্ষার অফিসিয়াল যে স্টেটমেন্টটা সেটা ব্যবহার করা হয়েছে এবং সেই জন্য লাইভ অ্যামুনিশন ব্যবহার করা হয়েছে। এখন কোন ধরনের অস্ত্র তারা ব্যবহার করেছেন, seven point six two rifle না অন্য কিছু, সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে মানুষ মৃত্যুবরণ করেছে। প্রতিটি মানুষের স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে পৃথিবীর যেই দেশের নাগরিক আপনি হন না কেন, বাংলাদেশ তো বটেই।
করেছে।
এখন গোপালগঞ্জের যে রেজিস্ট্যান্স, এটি কিন্তু ঘুরে দাঁড়ানোর বার্তা প্রদান করেছে ঠিকই,
হুম।
র্যাঙ্ক এন্ড ফাইল সেই পার্সপেক্টিভ। এবং এই যে পুরুষ শূন্য হয়ে যাওয়া একটা জনপদ, এটা তো খুব ভালো বার্তা বহন করে না। ফলে অনুমান করেই নেওয়া হয় যে পুরুষ শূন্য আপনার জনপদে নারীরা নিগৃহীত হবেন, সেই সুযোগটা তস্কররা নিয়ে নিতে পারে। তো সেটি কিন্তু খুব আগের, বেশি দিন আগের ঘটনা নয়। তারপরেই আমরা দেখতে পাচ্ছি এই বিষয়টা। ফলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এটি হচ্ছে আপনার এখানে মনে রাখতে হবে আরেকটা বিষয়, জুলাই হচ্ছে আপনার এই তরুণ তুর্কি নেতাদের আর এবং তাদের অনুবর্তী যারা তাদের, আর অগাস্ট হচ্ছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো। শোকাবহ অগাস্ট মাস, সেটি কিন্তু তারা রিচুয়ালি অবজার্ভ করা শুরু করেন ফার্স্ট অগাস্ট থেকে। এখন এই সময় স্লোগানটা থাকে একটা এইরকম যে শোককে শক্তিতে পরিণত করতে হবে। তাদের মধ্যে দুজনের নাম আমি বলবো, বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং প্রয়াত মোস্তফা মহসিন মন্টু। তারা কিন্তু এই পঁচাত্তর পরবর্তী যে রেজিম তাকে চ্যালেঞ্জ করে প্রতিরোধ যুদ্ধ গড়ে তুলবার একটা প্রক্রিয়া শুরু করেছিলাম আমাদের উত্তরবঙ্গ, উত্তরের ময়মনসিংহের গারো পাহাড়ের লোকজনকে নিয়ে, এথনিক গারো হাজং তাদেরকে মোবিলাইজ করে ফেলে সশস্ত্র সংগ্রাম শুরু করে দিয়েছিল। এখন আপনার সেখানে স্টেটসম্যানশিপ থাকলে বিষয়টা একরকম ভাবে ক্রিয়া করে, সেটা আমরা প্রত্যক্ষ করলাম। আহ প্রয়াত জিয়াউর রহমান তিনি ইনিশিয়েটিভ নিয়ে প্রতিবেশী রাষ্ট্র ভারতের অথরিটির সঙ্গে কথা বলে, যারা বেলিজারেন্ট তাদের সঙ্গে কথা বলে তাদেরকে কিন্তু সসম্মানে উইথ ডিগনিটি অ্যান্ড রেসপেক্ট তাদের কিন্তু দেশে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। এবং সেই কারণে একটা ইনসার্জেন্সি থেকে বাংলাদেশ এই বিপদ থেকে বেঁচে গিয়েছিল। এখন আমাদের যারা এখন দায়িত্বে আছেন তাদের কি সেই স্টেটসম্যানশিপ আছে? আমি তো এই প্রশ্নটা তুলব। যদি তারা আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই স্টেটসম্যানশিপের স্পিরিটটা ধারণ না করেন, তাহলে কি দাঁড়াবে? একটা প্রোটেক্টেড আপনার গেরিলা ওয়ারফেয়ারের দিকে কিন্তু ওই ঝুঁকিতে পড়ে যাবে বাংলাদেশ। আপনার যে ইলেকটোরেট, যে সাইজ আওয়ামী লীগের, চোদ্দ দলের এবং জাতীয় পার্টির, আপনি তাদেরকে ইগনোর করতে পারেন না। Almost fifty percent of the population. এখন গেরিলা ওয়ারফেয়ার কন্ডাক্ট করার জন্য মাস সাপোর্ট is necessary, এবং সেটি করবার, প্রদান করবার পর্যাপ্ত আপনার উপকরণ কিন্তু মাঠে আছে। এক ধরনের ফ্রাস্ট্রেশন কাজ করছে, মানুষের প্রত্যাশা ছিল গগনচুম্বী, সেখান থেকে সে ড্যাশড হয়ে মর্তে নেমে এসছে। এখন সবাই কাউন্টডাউন যে কবে যাবেন প্রফেসর ইউনূস প্যারিসে ফিরে, সেই চিন্তাটা অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপরে আপনার একই স্টাইলে আপনার খেয়াল করে দেখেন সমুদ্র বিজয় নামে নানান রকমের আহ উপাখ্যান আমরা দেখেছি। মিয়ানমারও উদযাপন করছে সমুদ্র বিজয়ের আহ আপনার উৎসব, বাংলাদেশও করছে। একসঙ্গে তো একমাত্র যৌন ক্রিয়া ছাড়া আর কোথাও কিন্তু উভয় পক্ষ একত্রে উইন উইন সিচুয়েশনে যেতে পারেন না, এটা বায়োলজিক্যাল সায়েন্স বলে। তো ফলে এখানে এই যে কাণ্ডটা হয়েছে, এই ট্রাম্প মহোদয়ের যে শুল্ক, সেটি নিয়েও কিন্তু একটা বাহাদুরি করবার চেষ্টা যে বিশ পার্সেন্টে নামিয়ে আনা হয়েছে। এখন অ্যাট what cost? আগের ফিফটিন পার্সেন্ট আছে, প্লাস টোয়েন্টি, থার্টি ফাইভ, তো বেশ বেশ তাই ছিল। সঙ্গে অন টপ অফ that যেটা লুকিয়ে আছে পঁচিশটা বোয়িং কেনার এই বিল তো আমাদের ফুট করতে হবে। তারপরে আপনার নানান রকম কায়দায় আপনি কিন্তু আমাদের সার্বভৌমত্ব চিরতরে সংকুচিত করে ফেললেন, অ্যাট what cost?
রাইট।
এখন রেজিমের স্থায়িত্ব বাড়াতে হবে যে কোনো মূল্যে, মার্কিনীদের বিরাগ ভাজন হওয়া যাবে না, সেই কারণে আপনি এরকম একটা নন ডিসক্লোজার ক্লজেও স্বাক্ষর করে বসেছেন, অ্যাকসেপ্ট করে নিয়েছেন।
হুম।
ফলে এইসব বিষয় কিন্তু নানান রকমের প্রশ্নবোধক বড় বড় চিহ্ন দেখা দিয়েছে সরকারের লেজিটিমেসি নিয়ে, সরকারের স্থায়িত্ব নিয়ে, সরকারের কন্টিনিউটি নিয়ে, সরকারের পপুলারিটি নিয়ে। এই যে পটভূমি, এটা কাজে লাগিয়ে যারা ক্ষমতা হারিয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছেন। আমি বলবো আন্ডারএস্টিমেট করার কোনো সুযোগ নেই।
জি।
এবং যদি স্টেটসম্যানশিপের পরিচয় আমাদের বর্তমান ক্ষমতাসীনরা দিতে না পারেন, আমার মনে হয় একটা প্রোটেক্টেড গেরিলা ওয়ারফেয়ারের ঝুঁকির মধ্যে আমরা পড়ে যাব। এখন যারা ধরেন কলার উঁচু করে হাঁটছেন, নানান রকমের আহ বয়ান দিচ্ছেন, কারণ হঠাৎ করে যদি একটা দুটো কালভার্ট ওরা শুরু করে, আইইডির ব্যবহার বেড়ে যায়, লোকজন মারা যাওয়া শুরু হয়, নাশকতা পুরনো কথা যেটা আপনার পচা শামুকে পা কাটা যায়, সেটা যদি রিয়েল হয়ে দাঁড়ায় তখন কি হবে? আপনি কয়জনকে ধরবেন?
কয়জনকে ট্রিট করবেন? আর যত দমন পীড়ন করবেন তত কিন্তু রেজিস্ট্যান্স বাড়বে।
তাহলে
আর বাঙালির স্বভাব যেটা, আপনার প্রত্যেকটা বাঙালি মানুষের মনে একটা দ্রোহের এলিমেন্ট লুকিয়ে আছে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট চেতনা আছে। আপনি আমলা ফয়লাদের দিয়ে দেশ চালানোর যে চেষ্টাটা করছেন আপনার ম্যান্ডেট না নিয়ে, সে প্রশ্নগুলো সবাই কিন্তু তখন তোলা শুরু করবেন।
জি, অনেক ধন্যবাদ।
আর জামাতে ইসলামীর সবচেয়ে বড় যে ব্যাপারটা, শক্তিটা, সেটা আমি বলে নেই, একাত্তরে তাদের একজন লোক কিন্তু মৃত্যুবরণ করেননি, যারা পূর্ণ সদস্য, তারা ঠিকই they could evade, বেঘরে মারা পড়েছে কিন্তু মুসলিম লীগ, জামাতে ইসলামী মতো পার্টির লোকজন, এবং তারা ঠিকই ঝামেলা দেখলে কিন্তু তারা তো আসলে লং টার্ম পলিটিক্সের এজেন্ডা নিয়ে আছেন, মানুষের হৃদয় জয় করবার এজেন্ডা নিয়ে আছেন, তারা কিন্তু কনফ্রন্টেশনে যাবেন না।
জি জি
তখন কিন্তু বেঘরে এনসিপি যারা তরুণ বয়সের নারী পুরুষ, তাদের কিন্তু ঝামেলায় পড়তে হবে এবং in terms of number outnumbered হয়ে যাবে। মানে আওয়ামী লীগের চোদ্দ দলের এবং আপনার এই জাতীয় পার্টির যারা নেতা কর্মী সংখ্যায় ইগনোরেবল না।
জি অনেক ধন্যবাদ জনাব কলিমুল্লাহ। আপনি আসলে প্রতিবারই এমন এমন কিছু কথাবার্তা বলেন যেগুলো আমাদের দর্শকদের মধ্যে নতুন চিন্তার জন্ম দেয়। আজকেও পেলাম আপনি একটা প্রোটেক্টেড গেরিলা যুদ্ধের আশঙ্কা দেখছেন। তো এটা হবে আমি মনে করি না, কিন্তু মাথায় রাখা ভালো, তাহলে সতর্ক থাকা যায়। আপনি যদি একেবারে উড়িয়ে দেন তাহলে কিন্তু সতর্ক থাকার সুযোগটা শেষ মুহূর্তে পাওয়া যায় না। আমার ধারণা সরকার এটা বিবেচনা করবেন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহর বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।